তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি কী নিয়ে ভিডিওটা করছি। তো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কী নিয়ে কিসের উপরে ভিত্তি করে ভিডিওটা হচ্ছে। তো সবটাই কিন্তু তোমাদের ভালোবাসায় আজকে এই জায়গায় দাঁড়িয়ে বসে কথা বলছি, পুরোটাই তোমাদের ভালোবাসায়। তো আগেই প্রথমেই বলছি যে আমার মানে আমি এখনও কমফোর্টেবল নয়, ক্যামেরার সামনে এসে ঠিকঠাক করে কথা বলতে পারি না, তো ভুল ত্রুটি হবেই, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি এখনও সেরকম ক্যামেরার সামনে এসে সেরকম কথা বলতে পারি না। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি। তো এইভাবেই পাশে থেকো। তো আজকে কয়েকটা কথা বলবো। তো তোমাদের সবার মনের মধ্যে একটাই প্রশ্ন যে এত কম ভিউজে, আমার ভিডিওতে কিন্তু সেরকম ভিউজ নেই, এত কম ভিউজে কি করে ফেসবুক ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, তো সেটা বলবো তোমাদের সাথে নিশ্চয়ই। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরাও বুঝতে পারবে কি করে কি হলো, কি করে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেলাম এত কম ভিউসে। সাবস্ক্রাইবার কিন্তু আমার সাড়ে চার হাজারের উপরে হয়ে গেছে অলরেডি, তো সেটাও তোমাদের ভালোবাসাই এতগুলো করে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমি একটা সাধারণ ঘরের বউ হয়ে আমি কিন্তু সেরকম ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না। সাধারণ ঘরের বউ হয়ে যদি আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি, তোমরাও নিশ্চয়ই পারবে। ঘরে যারা মেয়েরা বউরা রয়েছো, তোমরাও বেকার বসে থাকার বদলে, তোমাদেরকে কিন্তু অনেকে অনেক কথা বলে, ঠিক আছে? তো মানে বাড়ির, বিশেষ করে বাড়ির বউদের অনেক কথা শুনতে হয় যে বাড়িতে বসে কি করে, কোনো কাজই নেই, খায় দায় রান্না বান্না করে, বাস শেষ, আর কিছু না। তো তোমরা যদি টাকা ইনকামের জন্য না, তোমরা জাস্ট তোমরা সারাদিন কি করো না করো, ছোট ছোট ক্লিপস করে নিয়ে তোমরা ব্লগ ভিডিও বানাও। ব্লগ ভিডিও বানিয়ে সেটা তোমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়ো। ছাড়ার পর দেখো যে তোমাদের ভিডিওগুলো নিশ্চয়ই পাড়া প্রতিবেশী যারা রয়েছে তারা নিশ্চয়ই দেখবে। তো দেখবে যে তারা তুমি বাড়িতে সারাদিন কি করো না করো সম্পূর্ণটাই তারা দেখবে। তাদের বাড়িতে কতটা কাজ রয়েছে, না বসে খায়, না শুয়ে খায়, না কাজ করে খায়, সেটা সম্পূর্ণটাই দেখতে পারবে। একটা বাড়ির বউদের কিন্তু সবসময় শুনতে হয় যে কোনো কাজকর্ম নেই ওদের, ওরা শুয়ে বসে খায়, বাস এটাই। তো আমি চাই প্রত্যেকটা বাড়ির বউ যাতে এই কথাটা শুনতে না হয়। তোমরা চেষ্টা করো, চেষ্টা করলে অবশ্যই পারবে। আমি যদি আজকে একটা ঘরের বউ হয়ে যদি এটা করতে পারি, তো তোমরাও অবশ্যই পারবে। তোমরা বাড়িতে কি করো না করো, ছোট ছোট ক্লিপস করো, ক্লিপস করে ব্লগ ভিডিও বানাও, ফাঁকা টাইমে বসে এডিট করে সেটা সোশ্যাল মিডিয়াতে করো। মানুষ চেষ্টা করলে কি না করতে পারে, সবই করতে পারে। তো আমিও কিন্তু যখন প্রথম প্রথম ভিডিও বানিয়েছি, লোকের নানান কথা, বাজে কথা, এই সেই খাই, মানে খেয়ে দিয়ে আমার কাজ নেই, পাগল ছাগল, কত কি, মানে বলার বাইরে অনেক কিছু শুনতে হয়েছে। আমার হাজব্যান্ডকেও অনেক কিছু শুনতে হয়েছে, তোর বউ ভিডিও বানায় হ্যান ত্যান, মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে তখন কিন্তু পাশে পাইনি, নানান বাজে ধরনের কথা বলেছে। তো আজকে তারা দেখছে আমার ভিডিও, এখনও দেখছে, তারা আমার ভিডিওতে লাইকও করে না, কমেন্টও করে না, ঠিক আছে, কিন্তু তারা সিসি ক্যামেরার মতো করে দেখছে আমি কি করছি না না করছি। তো তাদের জন্য এই ভিডিওটা তোমরা তো নিশ্চয়ই দেখছো যে এখন ঠিকই দেখো যে আমি বাড়িতে কি করি না করি, আমার ভিডিওগুলো দেখো, দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে, ঠিক আছে। তো তোমরাও এর ওর চর্চা না করে নিজে বাড়িতে বসে ভিডিও করো, নিজে কিছু করার চেষ্টা করো, ঠিক আছে। তো আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টটা কী করে পেলাম? তো ইউটিউব থেকে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, তো তোমরা দেখেছোই আমার ভিডিওতে মোটামুটি হাজার, দেড় হাজার, দু হাজার করে ভিউজ, অনেকগুলো ভিডিও কিন্তু আমার চব্বিশ হাজার, একটা ভিডিও কয়েক লাখ ভিউজ গিয়েছিল, তিন লাখ কি চার লাখের মতো ভিউজ গিয়েছিল। তো সেগুলো থেকে কিন্তু আমার এতগুলো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে ইউটিউব মনিটাইজেশনের জন্য এখন আগে ছিল হাজার সাবস্ক্রাইবার, আর এখন হয়েছে পাঁচশো। পাঁচশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু তোমার হয়ে যাবে। তো পাঁচশো সাবস্ক্রাইবার আর শর্ট ভিউজে হচ্ছে তোমার তিন মিলিয়ন, তিন মিলিয়ন ভিউজ লাগবে। আর লং ভিডিওতে কত যেন ভুলে গেছি, নব্বই দিনের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। তো আবার কিন্তু সাবস্ক্রাইবার তোমরা দেখেছোই এতগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু বাকি রয়েছে ইয়ে শর্ট, শর্টের বা ইয়ে মানে ওয়াচ টাইমটা সম্পূর্ণ করার। তো ওয়াচ টাইমটা সম্পূর্ণ হলেই কিন্তু আমি কিন্তু মনিটাইজেশনের জন্য ইউটিউবে মানে ইউটিউবে হয়ে যাবে আমার মনিটাইজেশন। মনিটাইজেশন হলে পরেই আমি কিন্তু ইনকাম করতে পারবো। তো তোমরা যদি চেষ্টা করো আমাকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার, তো আজকে যে ভিডিওটা তোমাদেরকে বললাম, মানে এই কথাটা যাতে বাস্তবে পরিণত করতে পারি, তোমাদেরকে সত্যিই একদিন দেখিয়ে দিতে পারি যে না আমি ইউটিউব থেকে ইনকাম করেছি। তো মনে ধৈর্য কেউ হারাবে না, সবাই প্লিজ ভিডিও করে যাও, একে অপরের পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, তো তোমরাও আমার পাশে থেকো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাও। আর এই রকম ভিডিও যাতে আমি তোমাদের সামনে আনতে পারি যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এরকম মিথ্যে কথা যাতে না বলতে হয়, প্লিজ তোমরা আমাকে এইভাবে একটু ভালোবাসা দিয়ে যাও। আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হলেই কিন্তু হয়ে যাবে, বাকি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ তোমরা প্লিজ পাশে থেকো, আর এরকম ভিডিও যাতে আমি করতে পারি। ফেসবুক থেকে কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো ইউটিউবে এখন চেষ্টা করছি, ফেসবুকে একদমই ইনকাম দেওয়া বন্ধ করে দিয়েছে। তো প্লিজ, তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।